দাদা যত ইচ্ছে মেনে নিন কিন্তু একবার স্যারের নামটা তো বলুন কি বললি স্যারের নামটা প্লিজ আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো স্যারের নাম বলো স্যারের নাম বলো তো তা বাকির বাচ্চা হ্যাঁ সরি স্যার কে ফোন আর জিজ্ঞেস কর রাধুনিটাকে নিয়ে করবোটা কি বোর হয়ে গেলাম এটাকে মেরে মেরে হ্যালো স্যার আমি কথা বলছি স্যার এও হতে পারে না স্যার অন্ধ এই সে একটুতে হবে না ওকে মা রাম ধরাই দে আরো তবে গিয়ে মুখ খুলবে ও আরও যদি মারি মরে যাবে ও তাহলে মেরে ফেল কি ঠিক শুনেছিস তুই মেরে ফেল সরি ব্রাদার তোকে ওপরে পাঠানোর অর্ডার এসে গেছে আমায় মেরে ফেলে সত্যি আমি কি করেছি আমি কেন ভাব তোর সাথে কোন শত্রুতা নেই ভাই তুই সবজি কেটে কামাস আর আমি গলা কেটে ব্যাস এইটুকুই তো দফাৎ এই কোন শেষ ইচ্ছে থাকলে বলে ফেল বল তুমি যাবাস না বলে দে তোর জন্য মাংস নিয়ে আসবো নাকি সঙ্গে দুটো পেট আমাকে মারার আগে মারার অর্ডার দিলো তার নামটা ত্রবু ব্যাস এটা আমাদের ধানদার নিয়মের বাইরে এসো শেষ কর ভাই আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণকে মারিনি বেড়াল আর ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই মারলে নরকে জায়গা হয় আমার ঠাকুমা বলতো হে কাছা তুই কর ভাই আজকে আমার লাইফে ফার্স্ট মার্ডার হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে টু ইউ এস হই মি লাগা হ্যাপি মার্ডার ডে টু ইউ গলার রুদ্রাক্ষ পরে আছি তো এটা পুড়িয়ে মারলে হবে আর ওটা খুলে মারলেন ডাইরেক্ট স্বর্গে আমি গ্যারান্টি দিচ্ছি ওটা খুলে ফেলে দে দাদা আপনাদের মালিকের নামটা বলুন না শুধু নামটাই তো জানতে চাইছি স্যার চোর করে মিনতি স্যার নামটা বলে দিলে কি হবে আপনাদের এবার বলুন না নামটা নামটা বলুন পাই নামটা বলুন সময় সবাইকে মেরে ফেলবে বেড়ালদের তো ঠাম্মা মারতে বারণ করেছিল তাই না কিন্তু বাঘের গায়ে হাত দিলে কি হয় সেটা তোকে বলেনি